আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইউটিউবে কখনো আমার লাইভে আসা হয় নাই, তো জীবনে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। মানে এখান থেকে আমি কি পাবো না পাবো আসলে এই আশা করে আসি নাই। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই কিছু পাবো বা চেষ্টায় চালিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকে আপনাদের আমাদের এদিকের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আসলে কি চলতেছে। এই যে আপনারা হয়তো বা ভাববেন যে এই আওয়াজটা কিসের, তো এই আওয়াজটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পারতেছেন। এই যে পুকুরে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। अगर तुम साथ हो, अगर तुम साथ हो, तेरी नजरों में तेरे दिल के उत लफ्जों में धोखेबाजी, तुम साथ हो दीवाना हो, क्या फर्क है अगर तुम साथ हो। ভাই আমার প্রিয় ভাইজানেরা একজনও কেউ আসলেন না। তো আমার লাইভটা যদি কারোর সামনে যায় বা কেউ দেখে থাকেন, তো আশা করি ইনশাল্লাহ আমাকে আপাতত একটা সাবস্ক্রাইবের বাটনে ক্লিক করে আমাকে সাহায্য করবেন। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আমার মানে ইউটিউবে আমি নতুন জার্নি, আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। তো একদিন একটা ভিডিও ছাড়ছি, তো সেখান থেকে মানে দেখলাম বালাই ওয়ান কে ভিউ আসলো। তো এক দুইটা ভিডিও ছাড়তে যদি এত ভিউ আসে, অথচ ফেসবুকে এরকম কোনো সুবিধা দেয় নাই। তো আমি জানি না যে আমি লাইভ করছি, আমার লাইভ কেউ দেখবে কি দেখবো না, আসলে ওইটা আমার জানা নাই। তারপরেও আশা রাখি যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন, আমার কথাগুলো শুনেন, তাহলে আপনারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের কাছে এতটুকু আশা করি।
ধন্যবাদ, ভালো থাকবেন, বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।